কোথায় আমি বুঝতে পারলাম না।
কসবাতে।
না, এটা তো আমি আসলে জানি না নিউজটা খুব একটা, মানে তোমা আপনাদের মুখে আপনাদের মুখে শুনলাম তো, তো আমি এটা ঠিক জানি না, আমি না আজ নিউজটা জেনে আমি বলবো।
মেদিনীপুর কসবাতে আন্দোলন করতে গিয়ে।
আচ্ছা, আজ সৌগতবাবু যে কল্যাণ বন্দ্যোপাধ্যায়কে নিয়ে বিরূপ মন্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় সৌগতদাকে নিয়ে একটা বিরূপ মন্তব্য, ঠিক আছে, মানে চোরের থেকেও নিচু, সেই জায়গায় কি বলবেন?
হ্যাঁ, আমি এটুকুই বলবো যে অবশ্যই দলের অভ্যন্তরীণ ব্যাপার দলের মধ্যে হওয়াটাই শ্রেয় বলে আমার মনে হয়। তো সেই সেইখানে অবভিয়াসলি দেখুন, উনি তো আমার এমপি, সৌগত স্যারের কথা বলছি, তো অবশ্যই আমি এই বিষয়ে কোনো মন্তব্য করবো না, কিন্তু আমার মতে দলের বিষয়টা অভ্যন্তরীণ হলেই ভালো হয়।
এটা দল কতটা বিড়ম্বনায় আছে এই বিষয়টা?
ডেফিনেটলি অফিসিয়াল স্পোক্স পারসন যারা আছে, দলের স্ট্যান্ড যেটা এই বিষয়ে তারা বলবেন। এই বিষয়ে আমি আমার যে বক্তব্য সেটা বলতে পারি যে দলের অভ্যন্তরীণ ব্যাপার, একটা পরিবারে থাকতে গেলে আমাদের তো বৃহত্তর পরিবার, তো একে অপরের সাথে হয় না দুটো বাটি ঠোকাঠাকি লাগতেই পারে, তো সেটা আমার মনে হয় যে দলের অভ্যন্তরীণ বিষয় দলের মধ্যে হলেই ভালো।
দিদি, আমরা জানি সৌগত দাকে একজন অধ্যাপক, অধ্যাপক না, ওনাকে গুগল মাস্টার বলা হয় দিল্লিতে, মানে এতটা সেইখানে ওনার মতন
উনি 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 ভারতের শ্রেষ্ঠ সাংসদ, মানে এটা আমাদের গর্বের ব্যাপার, মানে we are really proud of him. উনি শ্রেষ্ঠ সাংসদ এবং উনি একজন অত্যন্ত মানে অভিজ্ঞ সিনিয়র একজন মানুষ, যিনি দীর্ঘকাল ধরে এই রাজনীতি ফিল্ডে আছেন এবং মানুষের জন্য উনি কাজ করছেন। তো আমরা লাকি যে আমরা এরকম একজন সাংসদকে পেয়েছি।
সেইখানে ওনাকে এভাবে আক্রমণ একদম এইভাবে একজন অধ্যাপক হিসেবে কল্যাণ ব্যানার্জির মতন লিডারশিপ।
দেখুন, দুজনেই আমার আমাদের দলের অত্যন্ত সিনিয়র ব্যক্তি। কল্যাণদাও অত্যন্ত সিনিয়র একজন আমাদের দলের সাংসদ, রেসপেক্টেড, এবং আমি অধ্যাপক সৌগত রায়ের ব্যাপারে তো বললামই, উনি আমার সাংসদ। তো সেখানে দুজন বড়রা যখন কোনো মন্তব্য বক্তব্য করছেন সেই বিষয়ে আমাদের ছোটদের কোনো কথা বলা এর মধ্যে উচিত না। হ্যাঁ, এটা ঠিক যে আমি যদি আপনি আমার স্ট্যান্ড জিজ্ঞাসা করেন বা আমার মতামত জিজ্ঞেস করেন যে দলের অভ্যন্তরীণ ব্যাপারটা দলের ভেতরে হলেই, মানে পরিবারের বিষয়টা পরিবারের মধ্যে হলেই ভালো হয় আর কি।
এটা নারদ কাণ্ড প্রশ্নটা উঠে আসছে, কল্যাণ নারদ কাণ্ড কথা নিয়ে সৌগতকে উঠেছেন, কি বলবেন?
এটাতে আমার কিছু বলার নেই, এটাতে তো আমি আমি তো এখানে একজন শ্রোতা আপনাদের মতো, তো আমি চাইতে পারি, আমার আমার মনের ইচ্ছেটা আমি বলতে পারি যে এখানে কি হলে ভালো হতো, সেটা তো আমি আপনাকে বললামই যে দুজনেই আমার দলের সিনিয়র পার্সন, দুজনেই সাংসদ এবং একজন আমার সাংসদ অধ্যাপক সৌগত রায়, এবং উনি অত্যন্ত একজন রেসপেক্টফুল ব্যক্তি, কল্যাণদাও অনেক সিনিয়র আমাদের দলের। তো দুজন লিডারশিপের মধ্যে কথোপকথনে আমি মাঝখানে কোনো ফোড়ন কাটতে চাই না। এটুকুই বলবো যে হ্যাঁ, দলের বিষয়টা আমাদেরও খারাপ লাগে, কারণ আমরাও পরিবারের পার্ট। তো পরিবারের মধ্যে কারুর যদি একে অপরের সাথে মনোমালিন্য হয় বা এই ধরনের ঘটনা ঘটে, পরিবারের একজন সদস্য হিসেবে আমাদের মন খারাপ।
খড়দায় গণধর্ষণ হয়েছে একজন মহিলা, যেখানে হচ্ছে তৃণমূল সরকার নির্যাতিত নিজে বলেছেন, একজন বিধায়ক হিসাবে কি বলবেন? মহিলাকে খড়দায় গণধর্ষণ হয়েছে, ঠিক আছে,
সরি, আমি বুঝতে পারলাম না।
কালকে
কালকে
আচ্ছা,
চারজন মিলে গণধর্ষণ করেছে, মাঠের মধ্যে তুলে নিয়ে গিয়ে তারা।
এই বিষয়ে এই বিষয়ে একটাই কথা বলবো, বিধায়ক বিধায়িকা হিসেবে না, একজন মহিলা হিসেবে বলবো যে যারা করেছে তাদের ফাঁসি হওয়া উচিত।
একজন বিধায়িকা।
দিদি, আপনি একজন মহিলা সাংসদ, বিধায়িকা, কল্যাণ দা, কল্যাণ ব্যানার্জি উনি এক সাংসদ, মহিলা সাংসদকে যে কটূক্তি করেছেন, মহিলা হিসেবে কি বলবেন? আপনি তো বিধায়িকা।
দেখুন, এটা পরিপ্রেক্ষিত মানে প্রেক্ষিতটা আপনাকে বুঝতে হবে। আমি এখানে মানে ঘটনাটা তো ওনাদেরকে নিয়ে হয়েছে, যাই ঘটনা ঘটেছে ওখানে তো আমি ছিলাম না, না আমি ওখানে ভিডিওটা দেখেছি বা করেছি, তো এই বিষয়ে আমি কোনো মন্তব্য করব না। হ্যাঁ, অবশ্যই একজন মহিলা হিসেবে বলবো যে আরেকজন মহিলাকে সেটা আমরা সেই সম্মানটা আমরা রাখারই চেষ্টা করি সবাই। তো এই পরিপ্রেক্ষিতে আপনি আবারও যে প্রশ্নটা আমাকে করেছেন, এই প্রশ্নের উত্তরটা আমি দিতে পারবো না। এটুকুই বলবো যে আমার মন খারাপ করে যখন আমার পরিবারের মধ্যে দুজনের মধ্যে বা কারোর কারোর মধ্যে যদি কোনো মনোমালিন্য হয়, তখন আমার একজন সহযোদ্ধা হিসেবে, এই তৃণমূল কংগ্রেস পরিবারের একজন সদস্য হিসেবে আমার মন খারাপ।
আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india টিভির পর্দায়। নমস্কার।